হইতে গেলে এখন মানে গালি সহ্য করা লাগবো, সমালোচনা সহ্য করা লাগবো, এটা আগের ঘটনা। আর এই যুগ ইয়া ক্রিকেটার হইলে বালা খেলাইলে তো প্রশংসা পাইবে, আর যদি বাদ খেলাও গালি সমালোচনার সাথে নতুন একটা জিনিস যোগ হইছে, ফিটা বা মাইর খাওয়া লাগবো। আমরা সমালোচনা গ্রহণযোগ্য, আমরাও সমালোচনা করি, সবই সমালোচনা করে, পৃথিবীর প্রত্যেকটা স্পোর্টসের সমালোচনা হয়। কেউ খুব কঠিনভাবে সমালোচনা করে, কেউ হালকাভাবে সমালোচনা করে, কেউ অ্যাটাক করে সমালোচনা করে। তো কোনো ভদ্র মানুষে মানে বাজে কথা কইয়া কোনো স্পোর্টসম্যান রে অ্যাটাক করতে পারে না বা আক্রমণ করতে পারে না। কারণ হইলে গিয়া যে স্পোর্টস মানে যে কোনো ধরনের খেলাধুলা অনিশ্চিত, অনিশ্চিত ওটার লেগে এটার নাম খেলাধুলা। এটা যদি নিশ্চিত হয়ে যেত তাহলে এটার নাম আর খেলাধুলা হইল না নে। হ্যাঁ, আমরা সমালোচনা করতাম পারি, তার মানে কাঠামোগত দিক নিয়ে একটা বোর্ড আছে, একটা ইনস্টিটিউট আছে, তার আন্ডারে হে তাকে খেলে, তারে নিয়ে সমালোচনা করতে পারি, প্রসেস নিয়ে আমরা সমালোচনা করতে পারি, বাট একজন ব্যক্তি বিশেষ লইয়া একটা আলাদা প্লেয়ারে লইয়া আসলে আমরা কোনো সমালোচনা করা যায় না। কারণ যে যেরকমই প্লেয়ার হোক না কেন, যখন মাঠও নামে তখন বালা খেলাইলে তার প্রশংসা হইব, হে জানে এবং তার জান প্রাণ দিয়েই খেলার চেষ্টা করে। কিন্তু মাঠও যাওয়ার আগ পর্যন্ত হে যখন দল ঢুকছে এর আগের বিষয়গুলো আমরা সমালোচনা করতাম পারি যে কিভাবে ঢুকলো, তো মাঠ পর্যন্ত যাইতে পারে না, যাওয়া তার অধিকার নাই বা তার রাইট নাই বা তার ক্যাপাসিটি নাই, আমরা ওখান পর্যন্ত আলোচনা করতাম পারি। যখন একজন প্লেয়ার মাঠও গেছে কি তার মানে তারে নিয়ে বাদ পারফরমেন্স করলে তারে রাখো কেনে, তো সে রাখে কেনে রাখে এটা বার করা উচিত, এর আগ পর্যন্ত সমালোচনা করা যায়। কিন্তু একজন ক্রিকেটার রে, একজন পিতা তার বাপ কষ্ট করে তারা মানুষ করছে এবং ক্রিকেটার বানাইছে, রিক্সি মানে প্রফেশন কিন্তু ক্রিকেটার হওয়া। ক্রিকেটার হইলে কিন্তু নিশ্চিত ভবিষ্যৎ নাই, কারণ অনেক অনেক বিষয় থাকে, ইনজুরি কনসার্ন থাকে, জাতীয় চান্স পাইব কি না থাকে, তার ক্যাপাসিটি কতক্ষণ থাকে এটা জানি না। একটা ফ্যামিলি যখন ক্রিকেটার হইতে বা স্পোর্টসম্যানও দেয় বা স্পোর্টস মানে খেলাধুলার প্রতি আগ্রহী হইরা তুলে বা পরিবারের সাপোর্ট নিয়ে যায়, তখন কিন্তু অনেক রিস্ক একটা প্রফেশন এটা, এটা আমরা সবে জানি। কিন্তু একজন পিতা যখন তার ছেলেরে লইয়া এয়ারপোর্ট থেকে রিসিভ করার লাগি যায়, তার তার ছেলে খারাপ খেলাইতে পারে বা খারাপ খেলাইছে বা তারে যে লেখানো দলে হয়েছে, এটা খুবই খুবই হতাশাজনক এবং এটা কোনো কাম্য বিষয় নাই। কারণ আমি আমার ছেলেরে যদি এখন ক্রিকেটার বানাইতাম চাই, তাহলে আমার ছেলেরে ওলাখান মেন্টালি মানে বুস্ট আপ করতে হইব যে তুমি খারাপ খেলাইলে তুমি গালি খাইবা, তুমি সমালোচনা খাইবা, হোক এটা মান্য নেওয়া যায়, এটা হয়, এটা স্বাভাবিক ঘটনা। কিন্তু মানে মারতে থেরাই আইব এবং তারে মানে ফ্যামিলি তুললে আক্রমণাত্মক কথা হইব, এরকম করলে তো আর কোনো মানুষ বালা মানুষ প্রফেশন মানে এই প্রফেশন আইতো নাই, ক্রিকেটার হল আইতো নাই। তো আমরা এনভায়রনমেন্ট চেঞ্জ করতে হইব, আমরা প্রসেস চেঞ্জ করতে হইব, আমরা প্রসেস নিয়ে আলোচনা করি, সমালোচনা করি, কিন্তু এরকম যে আক্রমণাত্মকভাবে না, যে রিয়াসাত আজিম বা সামির মতো সাংবাদিক হল না, এরা সাংবাদিক নামের কলঙ্ক। তারা একটা চ্যানেলও সাংবাদিকতা করে, তারা তারা নিজস্ব ইউটিউব চ্যানেলও তারা টপিক পায় না, তারা ভিউয়ের লাগে। আমিও আমারও কথা হোক, ভিউয়ের লাগে কি, কি বিষয়ে ভিডিও বানানি যায় এটা চিন্তা করি, এবং আমি হয়তো বা যে কোনো একটা বিষয় নিয়ে ভিডিও বানাই। তারাও সেই মোলাখান, তারা ভিউয়ের আশায় যে তারা যে কোনো একটা বিষয় লইয়া তারা টপিক করে এবং মানুষ মানুষের উদ্বুদ্ধ করে, বা যে ইয়াং জেনারেশন যারা আছে বা যারা ক্রিকেটের মানে খুব বেশি একটা বুঝে না বা স্পোর্টস বুঝে না, ক্রিকেটের সমালোচনা করতে পারে, যে কোনো মানুষে করুক করতে পারে, এরা উসলাইয়া তুলে তুলাইয়া আজকে এই পরিণতি যে এয়ারপোর্টও ক্রিকেটারের উপর আক্রমণের মতো একটা পরিবেশ সৃষ্টি হয় এবং তার ফ্যামিলিরে মানে আক্রমণ করে কথা হওয়া, এটা কোনোভাবে মান্য নেওয়া যায় না। এটা এটা বালা সংস্কৃতি নাই, এটা বালা সংস্কৃতি নাই। কিন্তু আমার কাছে লাগে যে সাংবাদিকগুলা এই নিউজগুলা করে, এরকম নিউজ করে এবং আক্রমণাত্মক নিউজ করে, এরা এরা দেখছি জাতীয় দলের মানে বালা বালা প্লেয়ার, ইভিন বিসিবি সভাপতি পর্যন্ত তারা ইউটিউব চ্যানেল ইয়া সাক্ষাৎকার দেয়। তো তারা শক্তি বা কুটির জোর কতটুকু, এটা হলো একটা সিন্ডিকেট বিষয়। লোক এই সভাপতির লগে কিছু সাংবাদিক, এই সভাপতির লগে কিছু সাংবাদিক, এই পরিচালকের লগে কিছু সাংবাদিক, যখন একজন একজনের সাথে লাগে তখন টেকা দিয়ে হায়ার করে এর বিরুদ্ধে সংবাদ প্রচার করে। এটা সবচেয়ে বড় উদাহরণ হলো গিয়া, যদি এরা একজনে আরেকজনের টেকা দিয়ে সংবাদ প্রচার না করে তাহলে এই বিষয়গুলো জানে কেমনে সাংবাদিক হলতে, এবং সাংবাদিক হলতের কথা ম্যাক্সিমাম কিন্তু সত্যই যায়। অবশ্যই কেউ হইয়া দেয় এই পরিচালক হলতের মধ্যে থাকি কেউ মানে তারার মধ্যে আলোচনা যে কিন্তু কিলা আলোচনা হয় কি সিদ্ধান্ত, এটা কিন্তু বাস্ট হইয়া দেয় বা হইয়া দেয় এবং একজন আরেকজনের বিরুদ্ধে লাগাইয়া দেয়। তো ওখানে সভাপতিও তাইনও কিছু সাংবাদিকরে ক্যাপচার করে রাখার চেষ্টা করেন, কোনো সময় যদি তাইনের উপরে জোরায় তাহলে এরা ব্যবহার করে না তাই তাইনের অবস্থানটা ফাঁকাভুক্ত করবা। এটা হলো বাংলাদেশ ক্রিকেট। হ্যাঁ, বাংলাদেশ ক্রিকেট খারাপ সময় যার আমরা সমালোচনা করাম, সমালোচনা অবশ্যই করবো, কিন্তু গঠনমূলক সমালোচনা, আচ্ছা তীক্ষ্ণ সমালোচনাই করো, সমস্যা নাই, কিন্তু আক্রমণ করবা একজন ফ্যামিলিরে কটাক্ষ কইরা এবং একজন আঘাত পাইয়া নাইম শেখ একটা পোস্ট দিবই, তার কষ্ট লাগছে, এটা কি খারাপ একটা পোস্ট লাগছে, তার পোস্ট লিয়ে হয় চ্যাট জিপিটিরে অনুসরণ করে, যে সাথে অনুসরণ করে হে পোস্ট দেখ, তার মনের কথাই প্রকাশ করছে, কেন খারাপ কিতা আছে? তো আমরা সাংবাদিকতা বা আমরা ওই যে ভিউয়ের আশায় ভিডিও বানানি আমরা বন্ধ করা লাগবে যদি ক্রিকেটের উন্নয়ন চাই। এবং সবচেয়ে বড় কথা জিনিস, আমরা প্রসেসটাই ঠিক নাই ক্রিকেটে। ক্রিকেট বোর্ডে অনেক সমস্যা আছে, ক্রিকেটের মধ্যে হয়তো বা সমস্যা আছে, এগুলো আইডেন্টিফাই করতে হবে, কিন্তু এই আমরা যে পদ্ধতি নিছি এয়ারপোর্টও, এটা কিন্তু কোনো সমাধান নাই, এটা সমাধানের পথ আনতে পারতো নাই ক্রিকেটও। প্রসেস ঠিক করতে হইব এবং বার হইরা আনতে হইব যে কি সমস্যার কারণে আমরা আগাইতাম পারলাম না। নেপালের মতো দেশ, নামিবিয়ার মতো দেশ, তারা আগুয়াইয়া যার এবং তারা পাল্লা পাল্লা পজিশনে যান, আমরা কেন পারলাম না? আমরা টেকা আছে, আমরা জনসংখ্যা প্রচুর, আমরা সতেরো কোটি মানুষ, যেন কয়েক কোটি মানুষ, দুই কোটি এক কোটি মানুষের দেশও কিন্তু পাল্লা ক্রিকেট ওর আমরা মানুষ আছে, টেকা আছে, আমরা এবিলিটি আছে, আমরা প্রত্যেকটা জিনিস আছে, কিন্তু আমরা কেনে পারলাম না? অবশ্যই কোনো একটা কারণ আছে, কারণটা আইডেন্টিফাই করতে হইব। এটার মানে এটা না যে উসলাইয়া দেয়া বা আবেগের বসে গিয়া এয়ারপোর্ট আক্রমণ করা বা তার ফ্যামিলির আক্রমণ করা ক্রিকেটার হতে কোনোভাবে এটা মানা যায় না। আমার কথার সাথে যদি আপনারা একমত হইয়া থাকেন তাহলে জানাইবা, দ্বিমত হইলেও জানাইবা, আর ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।